বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা, যাহার অভিজ্ঞতা 61 বছর এবং বিবাহের কার্যক্রম সমাধা করি এই পর্যন্ত 30,797টি বিবাহ সম্পন্ন করেছি ইনশাল্লাহ। গতকালকে আমাদের 13ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সন্ধ্যা 7টা 30 মিনিটের সময় উত্তরা মমতাজ মহল কমিউনিটি সেন্টারের মাধ্যমে আমাদের আরেকটি বিবাহ সফল অর্জন করেছি বন্ধন মিডিয়ার মাধ্যমে। ছেলের নাম হলো মোহাম্মদ মমিনুল ইসলাম খান, বিএসসি এবং কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার পাস করেছেন ছেলেটা। এবং মেয়ের নাম হলো নাজমুন নাহার, দক্ষিণ খান উত্তরার মেয়ের বাসা। এই দুই ফ্যামিলির ছেলে যেহেতু আমেরিকার থেকে আগত, আমেরিকার প্রবাসী এবং সিটিজেন ছেলে, তার সাথে যে আমরা এই দুইটা ফ্যামিলি একত্র করে যে বিবাহ সম্পন্ন করেছি 7টা 30 মিনিটের সময় এই মমতাজ মহল কমিউনিটি সেন্টারের তৃতীয় তলায়। এইভাবে আমাদের কন্টিনিউ বিবাহের কাজ। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।